নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে 16 নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হবে। 16 নম্বর প্রশ্নটা হইল, কলিমা পড়া ছাড়া কি মানুষ ইমানদার হইতে পারে? এটা প্রশ্ন। উত্তর, অবশ্যই হইতে পারে। কলিমা পড়া ছাড়া মূল ইমানদার হওয়া যায় আর অপূর্ণ ইমানদার হওয়া যায়, কিন্তু পূর্ণ ইমানদার হওয়া যায় না। এই উত্তরটা আপনারা জানেন যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন। ইমানের সূত্রগুলা দেখলে আপনারা এই উত্তরগুলা পেয়ে যাবেন। সূত্রগুলা মনে করেন, মূল ইমানের সূত্র কি ছিল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আস্থা রাখিয়া অন্তর দ্বারা কোরআন হাদিস বিশ্বাস করা এবং মানিয়া লওয়াকে মূল ইমান বলে। এখানে আমরা কি পাইলাম? মূল ইমান বানানির জন্য মাত্র অন্তরের দরকার, অন্তরের বিশ্বাসের দরকার, মুখের কোনো আমলের দরকার নাই, কলিমা পড়ার দরকার নাই, অন্য কোনো নেক আমল করারও দরকার নাই। শুধু অন্তরের বিশ্বাসের দ্বারা আর মান্য লওয়ার দ্বারাই মূল ইমান হয়ে যায়। তো দেখা গেল কলিমা পড়া ছাড়া মূল ইমানদার হওয়া যায়। এখন অপূর্ণ ইমানের সূত্র দেখি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আস্থা রাখিয়া অন্তর দ্বারা কোরআন হাদিস বিশ্বাস করা এবং মানিয়া লওয়ার পর কিছু নেক আমল করা সম্পূর্ণ না করাকে অপূর্ণ ইমান বলে। এখানে আমরা কি পাইলাম? অন্তর দ্বারা বিশ্বাস করে ইমানদার হইল, আর আমলের ব্যাপারে সম্পূর্ণ করলো না, কিছু করলো কিছু করলো না। ওই আমলগুলা যেগুলা আমলের দ্বারা সে অপূর্ণ ইমানদার হইল, ওই এর মধ্যে যদি মুখের আমল না করে তা সত্ত্বেও তো সে অপূর্ণ ইমানদার হবে। এখানেও দেখা গেল যে মুখের দ্বারা কলিমা না পড়লেও অপূর্ণ ইমানদার হওয়া যায়। এখন দেখি পূর্ণ ইমানদার যে হওয়া যায় না। পূর্ণ ইমানের সূত্রটা দেখি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আস্থা রাখিয়া অন্তর দ্বারা কোরআন হাদিস বিশ্বাস করা এবং মানিয়ে লওয়ার পর মুখ দেয়া কলিমা পড়া এবং মৌলিক আমলগুলা করাকে পূর্ণ ইমান বলে।
এখানে আমরা কি পাইলাম? অন্তর দেয়া ইমান আনলো, আমলের বিষয়ে মুখ দেয়া কলিমা পড়তে হবে আর মৌলিক আমল করতে হবে। এখানে দেখা গেল যে পূর্ণ ইমানদার মুখ দিয়ে কলিমা না পড়লে হওয়া যায় না। আশা করি উত্তরটা পাইছেন। প্রশ্ন ছিল, কলিমা পড়া ছাড়া কি মানুষ ইমানদার হইতে পারে? দেখা গেল মূল ইমানদার যেটা আসল ইমান, যে ইমানে মানুষকে জান্নাতে নেবে, ওইটাই কলিমা পড়া ছাড়া ওই ইমান হয়, মানুষ মূল ইমানদার হইতে পারে। আর অপূর্ণ ইমানও হয়, অপূর্ণ ইমানদারও হইতে পারবে, কিন্তু পূর্ণ ইমানদার হইতে পারবে না।